আমার থেকে স্মার্ট, আমার থেকে রিচ, আমার থেকে ভালো এরকম মুখোশধারী মানুষ তুমি অনেক পাবা। কিন্তু ম্যাডাম কি হবে যদি শেষ দিনে আপনি ভালোবাসা না পাওয়ার যন্ত্রণা নিয়ে বেঁচে থাকেন? যদি কাউকে বিশ্বাস করতে হয় তাহলে তাকে বিশ্বাস করো যার তোমার প্রতি মায়া কাজ করে, আর সে যেন তোমাকে ঠকাতেও লজ্জাবোধ করে। মাঝে মাঝে চোখগুলোকে বলতে ইচ্ছা করে, হায় রে চোখ, আর কত মিথ্যা স্বপ্ন দেখবি। শুনেছি কেউ যদি কাউকে কষ্ট দেয় তাহলে আল্লাহ তার হিসেব নেয়। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তোমাকে মাফ করে দেয়, কারণ যতটা কষ্ট আমি পেয়েছি, যদি 10-10টা মেয়েকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তাহলে মেয়েগুলো উপায় না পেয়ে বলবে আমি আত্মহত্যা করতে চাই। কি এমন পেয়েছ আমাকে রেখে চলে গিয়ে? ও আচ্ছা, নতুন মানুষ, নতুন শহর। শোনো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার চাইতে বেশি তোমাকে কেউ ভালোবাসতে পারবে না। আচ্ছা শোনো, মানুষ বলে আমি কি করে এত হ্যাপি থাকি। তুমি যদি আমাকে অনুমতি দাও তাহলে আমি তোমার নামটা বলতে চাই। তোমাকে ছাড়াও ফেসবুকে আমার অনেক মেয়ে ফ্রেন্ড আছে, কই তারা কি করতেছে, কার সাথে কথা বলতেছে, কার সাথে চ্যাট করতেছে, আমি তো এগুলো দেখি না। কেন শুধু আমি তোমারটাই দেখি? কারণ আমি তোমাকে ভালোবাসি। তুমি অনলাইনে আইসা কার সাথে চ্যাটিং করতেছো, কার সাথে কথা বলতেছো, কার সাথে কি করতেছো, এগুলো আমি কেন দেখি, কেন তোমাকে জিজ্ঞেস করি? কারণ আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে সন্দেহ করছি না, কারণ আমি তোমাকে ভালোবাসি বলেই আমি তোমার সাথে এমনটা করি। আমি তোমার সাথে রাগ করছি, আমি ঠিক হয়ে যাব। আমি তোমাকে ব্লক করছি পুরো জীবনের জন্য না, রাগ ঠিক হওয়ার আগ পর্যন্ত। আর তুমি আমাকে প্রতিশ্রুতি দিছিলা, শত রাগ শত অভিমান যাই কিছু হোক না কেন আমি তোমারে ছেড়ে যাব না। কই তুমি তো ছেড়ে চলে গেছো। আচ্ছা শোনো, হয়তো তুমি না হয়তো আর কেউ না। আর হ্যাঁ, কখনো যেন ছেড়ে যাওয়ার চিন্তা ভাবনাও মাথায় না আসে। I love you. হোক সেটা ভালোবাসা কিংবা বন্ধুত্ব, যদি তোমাকে কেউ একবার ইগনোর করে আর তুমি যদি এটা বুঝতে পারো, তাহলে তুমি তাকে বিরক্ত করা ছেড়ে দাও আর তাকে গুড বাই বলে চলে আসো। কারণ তুমিও একটা মানুষ, আর তুমি কতই বা কষ্ট সহ্য করবা। একদিন ভালো, দুই দিন কষ্ট, ঝগড়া ঝামেলা রাগ লেগেই আছে। এইভাবে আর কতদিন? দেখো আমি না আর নিতে পারতেছি না, প্লিজ আমাকে একটু খুব করে ভালোবাসবা। নিজেকে এতটা ব্যস্ত করে রাখো যেন কাদার সুযোগ না আসে। যদি কখনো খুব করে ভেঙে পড়ো তাহলে মনে রেখো তোমার মা এখনো।